হাতের স্লিপটা বাইর করো, সবাই সামনে
সবাই স্লিপ হাতে লন।
সবাই স্লিপ হাতে লন।
হ্যাঁ, তারপরে বিসমিল্লাহ, বিসমিল্লাহ আমি দিয়ে দিই, না?
সিরিয়ালে যে দেশে সরিয়ে যান।
সরিয়ে যান, আরেকজন আসেন।
একটু পাশে দাঁড়ান।
হাসান।
শপথটা পড়াই দিবেন।
শপথ পড়াই দেবেন, দোয়া লাগবে হুজুর। সবাই বও।
একটু বই একটু
বসো। শপথটা কই দাও।
আচ্ছা, সবাই একটু সামনে, সবাই বসো।
হুজুরের সাথে বলবেন, ঠিক আছে?
আচ্ছা, বলো, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যার যার নাম বলো।
যার যার নাম বলো।
যার যার নাম বলো। হ্যাঁ, যার যার নাম বলো। আচ্ছা, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে, বলো, পূর্ণাঙ্গ দ্বীন প্রতিষ্ঠা ছাড়া দেশে স্থায়ী শান্তি এবং জনগণের সার্বিক মুক্তি আসতে পারে না। অতএব আল্লাহকে হাজির নাজির জেনে ওয়াদা করছি যে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের শরিক হয়ে জান ও মাল দিয়ে আন্দোলনের সার্বিক সহযোগিতা এবং যাবতীয় নিয়ম শৃঙ্খলা মেনে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালন করার তৌফিক দিন। আমিন। আলহামদুলিল্লাহ, এখন মূল বসো।
প্রিয় দেশবাসী, আসলে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন হাত পাখার সমর্থক দিন দিন বাড়তেছে এবং বিশেষ করে অসংখ্য অগণিত মানুষ বিভিন্ন জায়গায় ইসলামী আন্দোলনের হাত পাখার ছায়াতলে আসতেছে। সেই হিসাবে আজকে চরমোনাই ইউনিয়নের ঐতিহ্যবাহী বুখাইনগর বাজারের মানে ভাসমান জেলে, যাদেরকে আমরা বলি ভাসমান জেলে, তারা আজকে অসংখ্য অগণিত মানুষ তারা যোগদান করছে। ইনশাআল্লাহ, তাদের মাধ্যমে আল্লাহ রহমত, আল্লাহ যেন তাদের দ্বীনের খেদমতকে কবুল করে নেয় এবং তাদের এই যোগদান উপলক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা যেন নাজাতের উসিলা হিসেবে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এইটি আমাদের দোয়া আল্লাহর কাছ থেকে, ঠিক না? ইনশাআল্লাহ। আর পাশাপাশি ইনশাআল্লাহ আপনাদের যারা ভাইরা আছে, অন্যান্য যারা ভাসমান জেলে আছে এবং পুরুষ এবং মহিলা, সকলকে আপনারা দাওয়াত দেবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে ইসলামী আপনাদের মাধ্যমে ইসলামী আন্দোলন শক্তিশালী হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে ইনশাআল্লাহ। এবং সেদিন বেশি দূরে নয় যেদিন ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে ইসলামের পতাকা পথ পথ করে উড়বে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা সবাই সুন্দরভাবে কাজ করবেন। ইসলামী আন্দোলন আপনাদের কোনো সুবিধা অসুবিধা ভালো মন্দ ইনশাআল্লাহ আমরা, আমিরুল মুজাহিদিন পীর সাহেব হুজুর, শায়েখে চরমোনাই সহ সবাই আপনাদের পাশে আছে ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা তো সবসময় আপনাদের আশেপাশেই থাকি। এই জন্য আপনাদের এই কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে আমরা ইনশাআল্লাহ যথাসাধ্য আল্লাহর রহমতে চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের পাশে দাঁড়ানোর জন্য সর্বক্ষেত্রে। এবং বিশেষ করে আপনাদের ওই জায়গায় ইনশাআল্লাহ আমাদের পীর সাহেব হুজুর যেহেতু বলছে একটা হ্যাঁ, আর আপনারা যে চরমোনাই, তো আপনারা তো সবাই চরমোনাইয়ের ভোটার ইনশাল্লাহ, বিশেষ করে 2 এবং 3 নং ওয়ার্ডের ভোটার, কি ঠিক না? এই জন্য যেহেতু আমরা 2 এবং 3 নং ওয়ার্ডের ভোটার, অবশ্যই তাহলে আপনারা চরমোনাইয়ের বাসিন্দা। আপনারা যদি কোনো জায়গায় যে কোনো সুবিধা সুবিধা মানে ভালো মন্দ, আপনি বলেন আমি চরমোনাই ইউনিয়নের লোক, এটা কিন্তু সবাই গর্ব করে বলতে পারে না, কি ঠিক না? বাংলাদেশে কিন্তু অসংখ্য অগণিত ইউনিয়ন আছে, হাজার হাজার ইউনিয়ন আছে, কিন্তু আপনারা কয়টা ইউনিয়নের নাম জানেন? হয়তো দুই একটা আশেপাশে, আমাদের এই আশেপাশে জায়গাটা দুইটা ইউনিয়ন, কিন্তু আমরা কিন্তু চরমোনাই এই নাম।
আল্লাহ আমাদের জীবন গুনাহ মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
দুনিয়া বা আখিরাতে শান্তির ব্যবস্থা করে দাও।
আল্লাহুম্মা আমিন।
বিপদ আপদ থেকে হেফাজত করো।
আল্লাহুম্মা আমিন।
কামাই রোজগারের ভিতরে আল্লাহ হালাল রিজিকে বরকত দিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন যতক্ষণ দুনিয়াতে রাখবেন ইসলাম মুসলমান অবস্থায় রাখবেন।
আল্লাহুম্মা।
যখন ডাক দেবেন ঈমান সম্পর্কে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন। যে জিনিস আমার মনে করে সেইটাকে সামনে আগাইয়ে নেওয়ার জন্য তা কি দায়িত্ব, কি চেষ্টা, কি আন্তরিকতা, এটা বহির্প্রকাশ কিভাবে করতে হয়, এটা যার যার আঙ্গিকে সে করতে হবে। এখন যেমন নাকি হাসান, ওই যেমন নাকি আমাদের হাওলাদার শাকিল, ফয়সাল, ওরা যে তোমাদেরকে দাওয়াতটা দিচ্ছে, দাওয়াতটা দিচ্ছে কেন? দুনিয়াতে শান্তি, আখেরাতে
মুক্তি।
তা ঠিকই এদের দায়িত্বটাই তোমাদের পালন করতে হবে। বুঝলেন কথাটা? আমরা দোয়া করি আল্লাহ তোমাদের, বিশেষ করিয়া তোমরা যে ব্যবসাটা করো, মাছ ধরো, আল্লাহ যেন বরকত দান করে।
আমিন।
আর বিপদ আপদ থেকে যেন আল্লাহ তোমাদেরকে হেফাজত করে।
আমিন।
দোয়া করি। আর বিশেষ করে তোমরা সবসময় ভাইদের নিয়ে লক্ষ্য রাখবা, তাদের সুবিধা অসুবিধা ভালো মন্দ যদি প্রয়োজন হয় আমাকে জানাবা।
হুজুর, সালিশির জন্য
কথা আমি শুনছি, আমার কাছে আগে বলছিল।
শরীফ ব্যাপারী।